কত বড় সাহস হারামজাদার, চিন্তা করেন। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, সে ভূমি সে দখল করতে যাবে। আল্লাহ কি করবেন জানেন? আল্লাহ আসমান থেকে ফিরিস্তা পাঠাবেন মানুষের সুরতে। ফিরিস্তারা খোলা তরবারি নিয়ে মদিনা পাহারা দিবে। সুবহানাল্লাহ তো কইছেন, আবার হাদিসের পরের অংশ শুনেন। যখন মদিনায় যাবে দাজ্জাল, মদিনায় ঢুকতে পারবে না, দেখবে ফিরিস্তার ওরে বাপরে বাপ। আপনি মনে করেন এনতে ওয়াজতে যাইতেছেন বাড়িতে, বাড়িতে যাওয়ার পর আব্দুল আলিম ভাইয়ের ঘর থেকে আমি বেরোইছি, তার ফার্মের পাশ দিয়ে ছোট্ট রাস্তা আছে আম গাছের বাগান দিয়ে। মনে করেন আব্দুল আলিম ভাই আমার বিদায় দিয়ে তার বাসায় যাইতেছে। তার ঘরের কাছে যাওয়ার পর দেখলো তার ফার্মের এই জায়গায় একজন লোক দাঁড়াই আছে, 50-60 হাত লম্বা, সাদা জামা, হাতে একটা তরবারি, পাগড়ি পরা। আব্দুল আলিম ভাই কোথাছে, এদিকে আসো। লুঙ্গি জায়গা থাকবো থাকবো, ভয় পাবে কি পাবে না? পাবে। তো ফিরিস্তারা যখন দাজ্জাল দেখবে রে, ওরে বাপরে, এরকম বাহিনী তো দুনিয়াতে দেখি নাই। দাজ্জাল মদিনায় ঢুকতে পারবে না। কিন্তু ঘটনা কি হবে? সে যখন মদিনার পাশে মরুভূমিতে অবস্থান করবে, তারজুফুল মদিনা, দেখেন কিয়ামত নিয়ে পড়লে খালি দেখবেন মরুভূমির কথা, মানে ভূমিকম্পের কথা পাবেন, খালি ভূমিকম্পের কথা পাবেন। ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা তারজুফুল মদিনা সালাসা রাজফাত সালাসু, এরপর হলো সালাসু খাসফিন ফিল আর, তিনটা ভূমিধস হবে। আপনি কিয়ামতের আগে খালি ভূমিকম্পের কথা পাবেন। ভূমিকম্প আছে না নাই? খালি ভূমিকম্প, কিয়ামতের আলামত। শুনেন, দাজ্জাল যখন মদিনায় যাবে তিনটা ভূমিকম্প হবে। তারজুফুল মদিনা সালাসা রাজফাতিন, মদিনায় তিনটা ভূমিকম্প হবে। মদিনায় তিনটা ভূমিকম্প হওয়ার পর কি হবে? ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে মুনাফিক বের হবে, মদিনা থেকে মুনাফিক বের হবে, মদিনা থেকে মুনাফিক বের হবে, দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। বুঝা গেল দাজ্জাল মদিনায় যাওয়ার আগে মদিনা মুনাফিকে ভরে যাবে, মক্কা মুনাফিকে ভরে যাবে, আরব মুনাফিকে ভরে যাবে। ভরতেছে নি? আজকে সিনেমা হল চালু হচ্ছে, নাইট ক্লাব চালু হচ্ছে, আপনার বড় বড় স্টেডিয়াম করতেছে, নেইমারকে কিনে নিচ্ছে, ক্রিস্টিয়ানো রোনালদোকে কিনে নিচ্ছে, বড় বড় 2036 সালের ফুটবল বিশ্বের তারা আয়োজন করতে চাচ্ছে। আমরা বলি, আরে আজকের যত আরবের শাসক আছে, আপনি দুবাইয়ের শাসক বলেন, আরবের শাসক বলেন, ওমানের শাসক বলেন, কাতারের শাসক বলেন, কুয়েতের শাসক বলেন, বাহরাইনের শাসক বলেন, এগুলা সব নপুংসক। তাদের পাশে আজকে ফিলিস্তিনে রক্ত ঝরছে, তাদের পাশে আজকে ফিলিস্তিনকে তামা বানিয়ে দেওয়া হচ্ছে। আমরা বলি, ওই সকল খাদিমুল হারামাইন শরীফাইন থেকে ফিলিস্তিনের যে শিশু পাষণ্ড ইসরায়েলের বিরুদ্ধে, অভিশপ্ত ইসরায়েলদের বিরুদ্ধে ফিলিস্তিনের যে পিচ্চি পাথর নিয়ে দাঁড়িয়ে যায়, ওই ফিলিস্তিনের পাথর শিশুর মর্যাদা এরকম হাজার খাদিমুল হারামাইন থেকে, এই ধরনের হাজার ইমামুল হারামাইন থেকে ওই ফিলিস্তিনের পাথর শিশুর মর্যাদা আমাদের কাছে বেশি।
আমরা এই সময় খাদেম দিয়ে কি করব মুসলিম উম্মার কল্যাণে? আপনি দেখেন ফিলিস্তিন রক্তে ভেসে যাচ্ছে, আর আরবের আজকে বুক বিলাসিতায় ভেসে যাচ্ছে। এই এদেরকে আল্লাহ টাকা দিয়েছেন, তেল দিয়েছেন আমার নবীর কদমের বরকতে। মক্কা মদিনা তাদের বাপের, সারা দুনিয়ার মুসলমানের, তাদের যেমন আমাদের তেমন। আল্লাহ কি তাগো নাম গো, নবী খালি আরবের নাম আমাদেরও। তাইলে তোমরা মক্কা মদিনার দাবি করবা? আল্লাহ হেফাজত করুক। দেখেন মদিনা থেকে মুনাফিক বের হবে, মদিনার অবস্থা দেখেন, মুনাফিক বাড়তেছে, কিন্তু বাড়তেছে না মদিনা থেকে। আমি খুব সংক্ষেপে বলছি, ওয়াজ তো শুরুই করলাম না এখনো, দাঁড়ান, বিরক্ত হচ্ছেন না তো? আমার একটা সিস্টেম হলো আমি 5000 মানুষ হলে যে ওয়াজ করি, 5জন মানুষের সমান ওয়াজ করি। আজকে কিন্তু আমি খুবই ক্লান্ত, কারণ হলো আমার ঢাকা একটা বড় কনফারেন্স ছিল আমাদের জাতীয় উলামা শায়েখ আইম্মা পরিষদের, ওটার কারণে আমি খুবই ক্লান্ত, খুব লম্বা সময় নিব না। তো দাজ্জাল মদিনার থেকে মুনাফিক বের হয়েছে। আবার একটা এলাকা আছে ইরানে, আসফাহান, ইস্পাহান, ওটা যাবে ইহুদিদের দখলে, ওখানে থাকবে 70,000 ইহুদি। ওই 70,000 ইহুদিও দাজ্জালের বাহিনীর সাথে যোগ দিবে। এদিকে পাইলেন 70,000 ইহুদি, নানা এলাকায় তার অনুসারী, মদিনার মুনাফিক, মোটামুটি দাজ্জালের বিশাল বাহিনী নিয়ে দাজ্জাল আসবে বায়তুল মাকদিসে। আইসা মুসলমান যারা থাকবে এদেরকে অবরোধ করে রাখবে। দাজ্জাল কি করে রাখবে বলেন না, দাজ্জাল কি করে রাখবে? এতটুকু ওয়াজ এই পাশে রাখেন যে মুসলমান যারা থাকবে মাহদির নেতৃত্বে, এদেরকে দাজ্জাল আরদে মুকাদ্দাসায় বায়তুল মাকদিসে অবরোধ করে রাখবে, এতটুকু এই পাশে রাখেন। এবার পরের অংশ শুনেন, আমাদের আকীদা আল্লাহর কোনো ছেলে নাই। বলেন আল্লাহর কোনো ছেলে, বলেন আল্লাহর কোনো ছেলে, সবাই হাত তোলেন, বলেন আল্লাহর কোনো ছেলে, আল্লাহর কোনো মেয়ে, আল্লাহর কোনো স্ত্রী, আল্লাহর কোনো সন্তান। আমাদের আকীদা লাম ইয়ালিদ ওয়ালাম, বলেন না লাম ইয়ালিদ ওয়ালাম। যারা বলবে আল্লাহর ছেলে আছে এরা মুসলমান না কাফের? বর্তমান যুগের খ্রিস্টান যারা, এরা ত্রিত্ববাদে বিশ্বাসী। ত্রিত্ববাদ মানে কি? আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু, তারা কুফরি করেছে। কারা? আল্লাযীনা ক্বালু, যারা বলেছে, কি বলেছে? ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ তিনজন মিলে। যারা বলে আল্লাহ, আল্লাহর স্ত্রী মরিয়ম, আল্লাহর ছেলে ঈসা, এটা হলো ত্রিত্ববাদ। খ্রিস্টানরা ত্রিত্ববাদে বিশ্বাসী। খ্রিস্টানরা বলে আল্লাহ, আল্লাহর স্ত্রী মরিয়ম, আল্লাহর ছেলে ঈসা, আল্লাহর স্ত্রী সাব্যস্ত করেছে, আল্লাহর সন্তান সাব্যস্ত করেছে, এটাকে বলে ত্রিত্ববাদ। ইহুদিরা হলো দ্বিত্ববাদে বিশ্বাসী। আল্লাহ বলেন ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা আল্লাহর ছেলে বানিয়েছে উযাইরকে, এরা দ্বিত্ববাদী। খ্রিস্টানরা ত্রিত্ববাদী। খ্রিস্টানরা বলে আল্লাহর স্ত্রী আছে, আল্লাহর ছেলে আছে। হিন্দুরা বহুত্ববাদী, এদের খোদা একজন না, এদের খোদা দুইজন না, এদের খোদা তিনজন না, এদের খোদা চারজন না, এদের খোদা 33 কোটি। হিন্দুরা বহুত্ববাদে বিশ্বাসী, খ্রিস্টানরা ত্রিত্ববাদে বিশ্বাসী, ইহুদিরা দ্বিত্ববাদে বিশ্বাসী। মুসলমান বহুত্ববাদীও না, মুসলমান দ্বিত্ববাদীও না, মুসলমান দ্বিত্ববাদীও না। মুসলমান বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান বলে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই শাহাদাত আঙ্গুল তুলে মুসলমান পড়ে কুল হুয়াল্লাহু আহাদ। আস্তে কোন কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আমাদের আল্লাহ বলেন না, আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ দুইজন তিনজন হওয়ার প্রশ্নই আসে, 33 কোটি হওয়ার প্রশ্নই আসে। এজন্য মুসলমানের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বানাইছেন খালি জিকির। আপনি মসজিদে লা ইলাহা ইল্লাল্লাহ, মাঠে গেলে জয় বাংলা। আপনি মসজিদেও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। বা ইল্লাল্লাহ জুড়ে বলা যায়, বলেন দলিল লাগলে আমার কাছে আসেন, একদম দলিল দিয়ে শুধু শোয়াই দিন একেবারে, আসেন। তাহলে জোরে কন না কেন? আমরা মসজিদে জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা খানকায় জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যখন রাজপথে যাব, আমরা যখন আন্দোলনে যাব, আমরা যখন সংগ্রামে যাব, আমরা কারো বাপের স্লোগান দিব না, কোন মানুষের স্লোগান দিব না, কোন নেতার স্লোগান দিব না। আমরা যখন রাজপথে যাব, আমাদের মিশন পিশন স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পারবেন তো ইনশাআল্লাহ? কিন্তু সমস্যা তো হইলো আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ খালি মসজিদে। কিন্তু খ্রিস্টানরা মনে করতো কি জানেন? আজকে খ্রিস্টান মুরব্বী বুঝতেছেন নি, আজকে খ্রিস্টানদের চিন্তা আমাদের মাথায় আসছে। খ্রিস্টানরা বলতো কায়সার কায়সার, গির্জা গির্জা। খ্রিস্টানরা মনে করতো গির্জা গির্জার মতো থাকবে, গির্জা গির্জার মতো থাকবে, রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে। কায়সার কায়সার, কায়সার মানে তাদের দেশের রাষ্ট্র। কায়সার রাষ্ট্র কেমনে চলবে? গির্জা মাথা ঘামাবে না। গির্জায় থাকতো তাদের ধর্মীয় পণ্ডিতরা, পুরোহিতরা। তারা বলে তাদের তাওরাত, জবুর, ইনজিল যা আছে সব গির্জায় আপনি পালন করেন, রাষ্ট্র কেমনে চলবে? তারা বলে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কি সন্ধি করবে? তারা বলে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কি আইন করবে? তারা বলে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? তারা বলে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে? তারা বলে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে? তারা বলে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের নেতৃত্ব দিবে কারা? তারা বলে গির্জা মাথা ঘামাবে না। ওই খ্রিস্টানদের চিন্তা ছিল গির্জা গির্জা, কায়সার কায়সার। আজকে মুসলমানরা বলে ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে মাজারে, ধর্ম থাকবে খানকায়। শুনেন, ইসলাম গরিবের বাবই না যে শুধু মসজিদে থাকবে।